আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম লাইভে। আমার লাইভে তাড়াতাড়ি সবাই জয়েন হন। আমার চ্যানেলটাতে একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করে যান দয়া করে। অনেক শখ করে আসছি। জি মাম্মি, আমার লাইভে সবাই জয়েন হন। আমি নতুন, আমাকে সাহায্য করুন সবাই। যাক আলহামদুলিল্লাহ একজন জয়েন করছি, একজন আসছে লাইভে। আম্মু কে দেখে বলতে পারে? এ বাবা, যাক,
কমেন্ট করেন।
একটা লাইক। হ্যাঁ,
দেখছে কি বুঝতেছি।
আম্মু এইদিকে আসো।
খাদিজা, এই খাদিজা,
বাবা আসো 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 পড়ো। জি আসো। আম্মু এইদিকে।
তাড়াতাড়ি আমার লাইভে সবাই জয়েন হন। আমার একটা লাইক করেন, আমার লাইভে একটা লাইক করেন, আমার লাইভটা শেয়ার করেন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন দয়া করে। জি আম্মু। হ্যাঁ, একজন মাত্র লাইভ দেখে। আম্মু এইদিকে
আর তুই ভিডিও
না, তোমার দেখা যায় না। মাত্র একজন লাইভ দেখ।
লাইভ করস, কয়জন দেখে?
হ্যাঁ,
কয়জন দেখে তোর? হ্যাঁ, কয়জন দেখে?
এই তো চারজনের মতো চালু করার 4 মিনিট চারজন দেখছে।
এই সঙ্গে লাইভ কর।
সংখ্যা লাইভ করে। আমি নতুন, আমি নিউ,
হ্যাঁ, ঠিক আছে, চল।
আমি নতুন। আমার তো আইডিটা উঠাইতে হবে, তাই না? আম্মু, সিনথিয়া, আয় সিনথিয়া, খাওয়া হইছে? ওই রুমেতে দেখ একটা ইয়া আছে, প্যান মনে হয় ইয়া শুকাইছে, দেখ তো ওই রুমে প্যানটা আছে। আম্মু যা একটা প্যান নিয়ে আস, প্যান নিয়ে আসো খাদিজার জন্য।